তো অনেকদিন হয়ে গেল আমি আমার গার্ডেন দেখাচ্ছি না, ফুল দেখাচ্ছি না, তো আজকে আমি আমার গার্ডেনের সব ফুল দেখাবো। তো এক সাইডের থেকে শুরু করি। তো এখানে আরো অনেক ফুল ছিল, অনেক পপি ফুল ছিল, সব ঝরিয়ে গেছে। এই একটা কালার একটু অন্যরকম হয়েছে, একদম কেমন সাদা লাল সাদা লাল একটু ফ্যাকাশে। এই কালারটাও সেই সুন্দর লাগতেছে। আর সবগুলা যা আছে সব রেড, একদম রেড। এই দুইটা কালারই এখানে আলাদা রকম, আর বাকি সব এই কালারটা সেম। এই যে এখানে আছে দুইটা। আর এই জায়গায় একটা এই যে খয়েরি কালার, একদম ডার্ক রেড খয়েরি কালারের এই যে একটা বড় গোলাপ ফুল হচ্ছে। গাছটা খুবই ছোট। আর এদিকে হলো পিটুনিয়ার সবগুলা কড়ি চলে আসছে, এখনো ফুল ফোটে না এগুলার। এই যে কড়ি চলে আসছে দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে কি, হ্যাঁ এই যে এই যে একটা কড়ি, এই গাছটা বড় কড়ি চলে আসছে এই যে। আর এটা হাইব্রিড, তো ডাবল হবে। কি কালার হবে বোঝা যাচ্ছে না এখনো, সবুজ হয়তো হোয়াইট হইতে পারে কি ইয়েলো, এখনো বোঝা, হোয়াইটই হবে যত সম্ভব। আর এখানে ওই যে কড়ি চলে আসছে, এই যে কড়ি, এইখানেও এই যে কড়ি আসছে। আর এটা হয়তো আহ কি যে কালার হবে বোঝা যাচ্ছে না, ডার্ক ব্লু হইতে পারে, এই পপি। এবার এই পাশে এখানে যে রক্তগাঁদা ফুলগুলা সব ফুটছে, সব ফুটে নাই। এই গাছের প্রায় অনেকগুলো ফুটছে, এই গাছটা ফুটছে, মাঝখানেটা ফুটে না। এই লাইনটা এখনো ফোটা বাকি আছে, গোটা লাইনটা। এখানে রক্তগাঁদা এই যে ফোটা শুরু করে দিয়েছে, সব গাছের ফুল ফুটতেছে। আর এই জায়গাও এই একটা দুইটা করে ফুল ফুটতেছে। গাছগুলো এতদিন এখানে গাছগুলো ঝিমানো ছিল, পরে আমি ওই যে খরগোশের যত ঘরের যেই নোংরাগুলো ছিল সবগুলো আমি গাছের গোড়ায় দিয়ে দিছি। আর এগুলো একদম ভালো সার গাছের জন্য। তো এইখানে গাছগুলো একদমই ঝিমাই ছিল, ছোট ছোট ছিল। তো আমি ওইটা দেওয়ার পরে, জল দেওয়ার পরে একদম সুন্দর ঝাপড়াই গেছে, আর ফুলও চলে আসছে, সবগুলো ফুলও ফুটতেছে। এদিকে যদি বলি, এই লাইনটা গোটাটা ক্যারেন্ডোলা, ক্যারেন্ডোলা গাছে সব ফুটে গেছে, আর গাছগুলোও প্রায় বয়স হয়ে গেছে বেশি। এই কালারের কয়েকটা, তিনটা না চারটা ফুল আছে, আর সবগুলা হলুদ হয়েছে, সব হলুদ। আর অরেঞ্জ কালারের এই যে ওইখানে একটা গাছ, এখানে একটা গাছ, দুইটা গাছ, আর ওই সাইডে হয়তো একটা গাছ। আর ডার্ক স্পট অরেঞ্জ, হলুদের মধ্যে এই যে মাঝখানে এই যে কালো কালার, এটা দুই তিন তিনটা গাছের মতো হয়েছে। আর সবগুলা এই যে নর্মাল এরকমই হয়েছে সবগুলা।
আর এখানে এই গাছটার নাম আমি ঠিক জানি না যে এটা কি ফুল বলে। তো এই ফুলগুলো খুবই সুন্দর হয়েছে, কিন্তু গাছগুলো বেশি ঝাপড়ায় না, এখন ঝাপড়াচ্ছে। সব গাছে ফুল চলে আসছে। এই গাছে একটু হোয়াইটের মধ্যে একটু রেড স্পট, এটা পিঙ্ক কালারের মধ্যে আসছে, এটা পিঙ্ক কালারের মধ্যে, এটা একদম রেড কালার, এটা সিঙ্গেল হয়েছে। ওই যে একটা পিঙ্ক কালার, ওটাও সিঙ্গেল আছে। ওইখানে একটা কি কালার বলবো, এটা এটাকে কি কালার আমিও ঠিক বুঝতে পারতেছি না। এইখানেও রেড কালার আছে, এটাও সিঙ্গেল ফুল ফুটছে। এই জায়গাও রেড আছে, এটা ডাবল আছে, এটা ডাবল ফুল ফুটছে। আর এইখানে এই যে হলুদ গোলাপটা কড়ি চলে আসছে, এখনো ফুল ফোটে নাই, কড়ি চলে আসছে। আর এখানে হোয়াইটের মধ্যে পিঙ্ক স্পট একটা। আর এই যে একটা পিটুনিয়া, এটা হলো নর্মাল, যেটা নর্মাল পিটুনিয়া, এখানে ফুল ফুটছিল, এই যে ফুল ফুটছিল। আর এইদিকে এই যে প্যানজিগুলা, প্যানজিগুলা খুব সুন্দর ফুট ফুটছে। এইখানে একদম ওই যে অনেকগুলা ফুল ফুটছে প্যানজি। তো এই জায়গাটা গোটাটাই প্যানজি ফুল আছে, খুব সুন্দর লাগতেছে। এই যে অনেক ফুল ফুটছে, আর দেখে মনে হচ্ছে যে গাছে মনে হয় প্রজাপতি বসে আছে। এই যে প্যানজি। এই যে সূর্যমুখী গাছ, এই যে একটা এখানে খুব বড় হয়েছে, অনেক বড়। এখানে একটা আছে একদমই ছোট, এখানে একটা একদমই ছোট, আর ওই পাশে আর একটা আছে ছোট। ওই যে আমি সূর্যমুখী আরো কিছু আনবো চারা, কারণ আমার বার্ডস আনার ইচ্ছা আছে, পাখি আনবো। তো পাখির জন্য সূর্যমুখীর বীজ খুবই মানে পাখির প্রিয় খাবার। তো আমি ভাবছি যে আরো সূর্যমুখী গাছ আনবো, কারণ এই ফুলগুলো তো বেশি দিন থাকবে না। তো এই গোটাটা সূর্যমুখী লাগাই দেবো, এদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে সব দিক দিয়ে মানে সূর্যমুখী লাগাই দেবো। আর সূর্যমুখীর চারাটা এখন পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল আছে। আর ওটা তো এপ্রিল মে মাসে ফোটে, তো অসুবিধা হবে না। এদিক দিয়ে গোটাটা ওই যে প্রজাপতি উঠতেছে সুন্দর, মানে এতদিন প্রজাপতি মৌমাছি কিছু দেখা যায় না, আর এখন যখন ফুল ফুটছে এখন সব চলে আসছে। এখানে ডালিয়াটাও কড়ি চলে আসছে, এই ডালিয়াটাও সুন্দর কড়ি চলে আসছে। এটা এখনো কড়ি আসে নাই, এটাও আসে নাই। আর এইদিকে জল দিতে হবে, শুকাই গেছে। এখানে দুইটা কসমস গাছ, দুইটা না তিনটা গাছ আছে। আর এইখানে আছে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা সবগুলা ফুল ফোটা শুরু করছে। সব বেশিরভাগগুলো দেখি একই কালার হচ্ছে। এটা একটু ক্যারামাইন না কি কালার যে বলে, হ্যাঁ ক্যারামাইন হয়তো ওই কালারটা হচ্ছে। এখানে মনে হয় এটা পিঙ্ক কালার হবে। আর এখানে কি কালার এটা বোঝা যাচ্ছে না, এখনো ফুল ফুটে নাই। এটাও ফুল ফুটে নাই এখনো, কড়ি চলে আসছে, এটাও ফুল ফুটে নাই। আর ওই পাশেও দুইটা আছে ফুল ফুটে নাই। আর এখানে আমার এই যে ড্রাগন ফ্রুট গাছটা, এই গাছের গোড়ায় দিয়ে দিছি, অনেকগুলা ডাল ছাড়তেছে, অনেকগুলা হচ্ছে। এই যে এখানেও ছোট ছোট, এই যে ছোট ছোট, এই যে এটা ভালোই বড় হয়ে গেছে। এটাও এখনো কি কালার সেটা বোঝা যাচ্ছে না, কারণ আর এটাও হয়তো এই যে ক্যারামাইন কালার যেটা। আর এদিকে সবগুলাই একই কালার দেখা যাচ্ছে।
এইদিকে সবগুলা রক্তগান্ধা যে আছে সবগুলা ফুটে গেছে, সবগুলা। আর গাছগুলো একদম মাঝখানে কয়েকটা গাছ একদম টানটানা হয়ে গেছে, একদম শুকাই গেছে। আর এখানে এই ফুলটার যেন কি নাম বলে জানি না, ভুলে গেছি। এখানে কড়ি আসছে, এই যে এই যে একটা কড়ি, এখানে এই যে এই যে ছোট ছোট কড়িগুলা। আর এই যে একটা গাছ, এটা বলছিল আমাকে এবার ফুল ফুটবে, কিন্তু গত বছর আমার এই গাছে ফুল ফোটে না, এই বছর এখনো কিছু দেখতেছি। আর এইখানেও পপিতে ভরা, শুধু একদম লাল হয়ে গেছে জায়গাটা, পপি আর পপি। এক জায়গায় যে কোনো ফুল এক জায়গায় অনেকগুলো থাকলে সেই ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আহ এখানে একটা এই যে জবা গাছ, পিঙ্ক জবা গাছটা পোকায় প্রচুর অ্যাটাক করছে, তাও ফুল ফুটছে এই যে সুন্দর। আর এইদিকে একটা কড়ি দেখতেছি একদম পোকায় অ্যাটাক করছে, এগুলো যে কি ওষুধ দিব, দিতে হবে ওষুধ। আমি কিছু একদমই যত্ন করতেছি না, যত্ন করা শুরু করতে হবে। আর এদিকে এই ফুলটার নাম জানি না, গাছে জল নাই তো জল দিতে হবে, শুকাই গেছে গাছগুলা। এই ফুলগুলো গোটা সব গাছে ফুটে গেছে। আর সব গাছে এই যে এই যে একটা ইয়েলো, হালকা ইয়েলো কালার আর সঙ্গে হোয়াইট, এই দুইটা কালারই ফুল ফুটছে। আর এখানে আর একটা ফুল, এই যে এই গাছগুলো ফুল ফুটে গেছে, ওই যে ইয়েলো কালার, ওই যে। আর এখানে এই ডালিয়াটা মারা গেছে কিসের জন্য, যে গোড়ায় ওই গোড়া কিছু হয়েছে, গোড়া থেকে আবার অন্য গাছও হচ্ছে, ডালিয়ার চারাও হচ্ছে, আমি দেখাচ্ছি ভালো করে। এটা হয়তো গোড়ায় কিছু হয়েছে, কোনো ছত্রাক অ্যাটাক করছে। হ্যাঁ, এই যে এইখান থেকে একদম, এই যে এখান থেকেই গেছে, একদম পচে গেছে, কিন্তু অসুবিধার কিছু নাই। এই যে এখানে এইখানে আরো ছোট ছোট চারা হচ্ছে এই গাছের থেকে, এই যে হচ্ছে, এই যে হচ্ছে। তো হোক, একটা গাছ মারা গেছে, কোনো অসুবিধা নেই। আর এদিকেও চন্দ্রমল্লিকা, অনেক চন্দ্রমল্লিকা আছে। এই যে চন্দ্রমল্লিকা, সবগুলো গাছ একদম শুকাই গেছে, জল দিতে হবে। আর এইখানে এইখানে একটা গোলাপ ফুটছিল, এই জলের অভাবেই শুকাই গেছে। আর এখানে যে আর একটা গোলাপ। এখানে আমার কয়েকটা গাছে, গাঁদা গাছে একদমই মানে টানটানা কুড়ি আছে, অনেক কুড়ি আছে, কিন্তু গাছগুলো একদম কেমন যেন ছোট ছোট। আর এই দিকের যে গাঁদা গাছগুলো আছে একদম সুন্দর ঝাপড়ানো সবুজ, আর এই দিকের গাছগুলো পাতাগুলো একদম লাল লাল হয়ে গেছে, কেমন যেন হয়ে গেছে। আর এইদিকে এই ফুলগুলা একদম ব্লু কালার সুন্দর। আর এই যে একটা মৌমাছি বসে আছে ফুলের উপরে, এই জিনিসগুলো খুবই সুন্দর লাগে। আর এইখানে একটা ওই যে ইসে গাছটা, এই গাছটা এই গাছের সঙ্গেই ছিল, এই চারাটা একটা, এটা হলো চেরি গোল্ড, চেরি গোল্ড যে গাছটা সেটা। এই গাছটাও এখনো বড় হয় নাই, অতটুকুই আছে। আর এই ফুলটাই আর একটা কালার হয়েছে পিঙ্ক কালার, সেটা হলো এখানে আছে পিঙ্ক কালার। এই যে মোবাইলে অতটা কালার বোঝা যাচ্ছে না। আর এদিকে কসমসগুলো খুবই সুন্দর হয়েছে, গাছগুলো একদম ঝাপড়ানো, কসমসের ফুলও ফুটছে, একটা পিঙ্ক কালার ফুটছে এখানে, এখানে একটা পিঙ্ক কালার, আর এখানে হোয়াইট। আজকেই ফুটলো এই দুইটা।
আর ওই পেছনে আছে, পেছনে গাঁদা ফুল। এই গাঁদাগুলো খুবই সুন্দর হয়েছে, একদম ছোট ছোট গাছে প্রচুর ফুলে ভরা। এটা হলুদ কালার হয়েছে, এটা একটু অরেঞ্জ কালার টাইপের। এদিকে যে গোটা লাইনটা খুবই সুন্দর হয়েছে। গাছগুলো প্রথমে দেখে ভাবিনি এত সুন্দর গাছ হবে, একদম টেনটেনা গাছ ছিল, ছোট ছোট, একদম ঝাপড়ায় সুন্দর ফুল ফুটছে। তো আরও অনেক কিছু আছে, কিন্তু একটা ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আর এই ভিডিওটা আর সব দেখাচ্ছি না, আবার দেখাবো পরের ভিডিওতে। সাথে থাকো, পাশে থাকো। আজকের মতো টাটা, বাই বাই।